শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে সকালটা আমি খুব ভালো করে জানি তোমাদের খুব ভালো কাটবে। দেখো দুটো সতেজ গোলাপ কি সুন্দর উঁকি দিচ্ছে জানলা থেকে। জানলার পর্দাটা সরানো মাত্রই এত সুন্দর লাগছে কি বলবো। তো চলো বাইরে যাওয়া যাক।
সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন যাচ্ছি চা খেতে। আর এই দেখো সকালটা এত সুন্দর যে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর সকালটা তোমাদেরকে দেখাই, মানে এত সুন্দর সকালটা। সুন্দর সকালের ফুলগুলো দেখো, গোলাপটা ফুটেছে সুন্দর, গাছটা দেখেছো ফুলটা। সকালবেলায় হাঁটতে যে এত সুন্দর লাগছে কি বলবো। তোমরা একটু গুড মর্নিং জানিয়ে দাও।
Good morning, very good morning. ঠান্ডায়
খেলে সকালটা ঠিক হচ্ছে না, জমছে না, শুরু হয় না।
হচ্ছে না, জমে না, শুরু হয় না সকাল,
আর এত সুন্দর সকাল পেলে তো কথাই নেই। তো চায়ের খোঁজে তিনজনে বেরিয়ে পড়েছি সকালবেলা। এখন দেখা যাক সামনে আমরা কি চা পাই, যেটা খাওয়ার ইচ্ছে হচ্ছে সেটা আদৌ পাই কিনা দেখবো। তো আশা করছি পেয়ে যাব, আর এমন সুন্দর কুয়াশার সকাল নিশ্চয়ই পাবো। তো চলো,
ভালো হয়।
মনে হচ্ছে পেয়ে গেছি, দেখা যাক এটাতে হয় কিনা ভাগ্যে। হতে পারে। হ্যাঁ এই তো চা, ফাইনালি পেয়ে গেছি গরম গরম চা। ভাঁড়টা দেখো কত হাঁড়ি চা, দারুণ।
হাঁড়ি চা।
চলো এক এক করে তোলো। গরম গরম চা।
চলে গেল, দিয়ে ধোয়া বেরিয়ে গেল।
ফাইনালি মাটন পেয়ে গেছি, খাসির মাংস
মেটেটা একটু বেশি দেবে। দেখো কত কি হচ্ছে।
খুঁজে খুঁজে বের করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ডিনারের জন্যে,
আগে ডিনার সেট করে তারপর
আগের ডিনার সেট করে তারপর বেড়াতে যাব।
রাতটা খেতে হবে ভালো।
সিনাটা কি মোটা আছে?
আর খানাটা করেছিল আজকে কি করবে জানি না, হেভি রেঁধেছিল সেদিন।
হ্যাঁ বলে দিলাম।
এই ক কেজি মটন নিলে দেখাও।
1 কিলো
ওরে বাবা, তার ডিনারটা জমে যাবে তাই তো?
পাঁচজনের 200 গ্রাম করে
ও
সবজি ডুবিয়ে খাওয়া,
মানে মোটামুটি ডিনারটাকে ফিক্সড করে আমরা বেড়াতে যাব।
ডিনার তো জম্পেশ হতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বললে তো কালকে তো শেষ ঘোরা।
চলো সকাল সকাল ফুল দিয়ে শুরু, মটন দিয়ে স্টার্ট, কত কিছু দিয়ে সকালটা স্টার্ট হলো। হ্যাঁ চলো, এই মটনটা এখানে রান্না করতে দিয়ে চলে গেলাম।
খুব ঝাল দেবে না, আলু দিও, ঠিক আছে?
আমরা রেডি হয়ে গেছি, এই যে এবারে বেরোনো যাক সাইট সিনগুলো। আজকে সারাদিন আমরা ওগুলো কভার করব, তো তোমাদেরকেও নিয়ে যাব। চলো, সত্যি অপূর্ব সুন্দর, আমাদের এক এক করে দেখাবো, কোনোটাই মিস করব না। চলো, আমাদের টোটো রেডি, সবাই রেডি হয়ে চলে এসছে। চলো চলো, তুমি সামনে বসবে?
সবাই হয়ে যাবে।
সবাই হয়ে যাবেন।
তোদের মাঝখানে জলের বোতলটাকে বস, আর সৌমিত্র এদিকে দে। চলো, পাসপোর্ট কোথায়?
জল খাবার।
খাবার একটা লাগবে আমাদের, বুঝেছো?
চলো
হ্যাঁ হ্যাঁ,
ছড়া মা
ছনা মা।
একটু
সবাই রেডি।
ফাইনালি আমরা চললাম, বেরিয়ে পড়লাম।
ইয়েস,
একটু রোদ রোদ হলে দেখতে মানে ছবিগুলোও বেশ জল জলে ওঠে না, রোদ নেই।
হ্যাঁ হবে বেলার দিকে আরো 3টা লাগবে, হয়ে যাবে।
হ্যাঁ,
ওইটা 4টা ভেজে দিই।
একজনকে ধরছি, তাকে আবার কি করে না দিয়ে আপনাকে দিই বলুন।
ব্রেকফাস্টটা সেরে নিই।
যা তাড়াতাড়ি ভেজে দিয়েছি, ক্যান্টিন না অতটা তাড়াতাড়ি দেবে।
একদমই না, হ্যাঁ তো হাফ খাওয়া হয়ে গেছে।
ও গরম থেকে কেউ বসে থাকে?
দারুণ গরম গরম
ওই তরকারি ভালো গো, খুব সুন্দর ফ্রেশ একদম।
রডের শিক দিয়ে তৈরি করে নেন, তারপর 2 ফুট দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে বানান। সে রাজবাড়ি আগে চুন সুরকি ছিল না,
হ্যাঁ,
চুন সুরকি দিয়ে।
চুন সুরকি ছুঁড়ে ছুঁড়ে।
আচ্ছা আচ্ছা
ছুঁড়ে ছুঁড়ে স্ট্যাচু বানিয়েছে ভাবো।
হ্যাঁ, তো এটাকে বলা হয় কলের বাসি। কলকারখানায় কাজে যাচ্ছেন মা এবং মাসি।
হ্যাঁ হ্যাঁ, আঁচল ধরে
আচ্ছা
পিছন দিক দিয়ে বাচ্চাটি
বাচ্চা যাচ্ছে।
সত্যি বলছো?
মা মা বলে চেঁচাচ্ছে, মা ঘুরেও তাকাননি, ওইদিকে মাসি ঘুরিয়ে তাকিয়েছে। এর জন্য বলা হয় মায়ের থেকে মাসির দরদ বেশি।
এটা কে বানিয়েছে?
আচ্ছা,
হালকা ঘাট ঘুরিয়েছে দেখুন
ও হ্যাঁ হ্যাঁ, ঘাটটাকে ঘুরিয়েছে তুই দেখ।
রামকিঙ্কর বেজ।
হ্যাঁ,
মার চেয়ে মাসির দরদ বেশি, মা তাকাচ্ছে না, মাসি ঘুরে দেখছে আসছে কিনা।
হুম।
ওই জন্য আমার মাসি আমার এখন মা।
হ্যাঁ আমারও গো, আমার মার চেয়ে
এই পাশেটা হচ্ছে সঙ্গীত ভবন, আর
আমার মাসিরা মানে কি
কলা
এইটা কি
বলবে,
ভবন।
কলা ভবন।
কলা ভবন আট
কলা ভবন।
এই যে আর্ট,
আর বাঁ দিকে এই বাড়িটির নাম হচ্ছে মালঞ্চ, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ের বাড়ি বলা হয়।
আমার একটা মাসি আছে।
এটা মালঞ্চ, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ কবিগুরু
কবিগুরুর ছোট মেয়ে।
ডান দিকে তো চুলগুলো কতগুলো মাসি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ের বাড়ি। ছোট মেয়ে, ছোট বোন,
এখানে বাবা মাকে নিয়ে যাচ্ছে, দেখো
মেয়ে মেয়ে
ছোট মেয়ের বাড়ি এইটা,
এটা বাবা মাকে নিয়ে যাচ্ছে।
বাবা মাকে সব ইয়ে ওই তো অন্ধ ইয়ে।
হুম,
ডান দিকে এটা দেখুন একটা আদিবাসী পরিবার যাযাবর তুলে ধরা হয়েছে এটা আর কি।
আদিবাসী পরিবার
ও
এটাও রামকিঙ্করের বেজের তৈরি, 2 ফুট দূর থেকে উনি ছুঁড়ে ছুঁড়ে বানান।
এটা।
প্রথমে রডের শিক দিয়ে তৈরি করে নেন, সেম জিনিস। ওই পাশে দেখুন ওই পাশে স্ত্রী মাথায় ঝুড়ি নিয়ে রয়েছে, লোকটি বাঘ নিয়ে পেছনে মালপত্র, আর একটি সামনে একটি বাচ্চা রয়েছে দেখুন।
হ্যাঁ, বাচ্চাটা বাঁকের
আচ্ছা,
হ্যাঁ, আর একটু আগে একটি কুকুর রয়েছে।
মধ্যে বসা। ও
হ্যাঁ, কুকুরটা ওই তো সামনে দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
কুকুরটা রয়েছে এই যে এখানে নিচে।
হুম হুম,
সহজ পাঠের এইটা,
জুম করো।
এগুলো আগে সব
এই যে
এগুলো সব আমরা তো আরে আমরা কি ভেতরে বসে মনে আছে ইয়ের মধ্যে?
সামনে থেকে আমাদের ছবি আছে ওখানে খেয়েছি।
হ্যাঁ
এগুলো বন্ধ করে কেন দিল গো বাইরের থেকে?
কোভিডের পর থেকে বন্ধ নাট্যঘর।
এটা নাট্যঘর,
এদিকে 9টি দরজা, ওইদিকে 9টি দরজা, টোটাল 18টা দরজা, পুরোটাই হল
এই যে নাট্যঘর,
এখানে এখানে হলের ওখানে নাটক হয়।
ঘরের মতো, দেয়ালের কোনো পার্টিশন নেই।
এই যে নাট্যঘর,
ভেতরে ভেতরে অডিটোরিয়াম আছে, নাচ গান এখানে শেখানো হয়।
ডিজাইন এখানে।
এটা উপাসনা গৃহ।
হ্যাঁ, প্রতি বুধবার দিন উপাসনা গৃহতে উপাসনা করা হয়। সবাই সাদা বস্ত্র পরে আসে, এসে এখানে জাতীয় সঙ্গীত, ব্রাহ্ম ধর্মের সমস্ত কথা আলোচনা করা হয়। এবং কোনো অনুষ্ঠান থাকলে, যেমন 25শে ডিসেম্বর বা এই ধরনের কোনো যে কোনো ধর্মেরই কোনো অনুষ্ঠানের দিনও এখানে উপাসনা করা হয়।
আচ্ছা
এখানে সমস্ত মানে ঘরটা,
আচ্ছা,
এর ভেতরটা
হ্যাঁ হ্যাঁ
তার উপরে তাল গাছ উঠেছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে
উঠেছে
হ্যাঁ,
সব গাছ ছাড়িয়ে
কবিতা।
কবিতা লিখেছে, হ্যাঁ, এই যে তাল গাছ, সেই তাল গাছ।
উঁকি মারে আকাশে, সেই সেই তাল গাছ। ঘন্টা তাই
আমরা এখানে সাইট সিইং করছি, তো এরাও খুব মজা করছে বাচ্চাগুলো। আর দেখো এখানে কত কিছু। আর লাস্টের দিকে আসছি আসছি, আমরা বেরোবো তো। তো ভেতরে ঢোকা যাক, এখানে টিকিট সিস্টেম, তো ঢুকবো। এখানে অনেকটা ভিড় হয়েছে, আর আমরা অনেক সকাল সকাল চলে এসেছি। হ্যাঁ, দেবো দেবো দেবো। তো ভেতরে দেখা যাক, যাই। এই যে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। এই যে এখানে টিকিটের চার্ট বানিয়ে দিয়েছে। শান্তিনিকেতনের আশ্রমে পরিক্রমার প্রবেশ মূল্য ভারতীয় প্রাপ্তবয়স্ক 300 টাকা, ছাত্রছাত্রী 150 টাকা, ছাত্রছাত্রী দলে জনপ্রতি 50 টাকা, বিদেশি 1000 টাকা। দেখতে পাচ্ছ এই যে পুরো চার্ট বানানোই আছে দেখো। আর আমাদের তো লাইনে দাঁড়িয়ে গেছে শর্মিষ্ঠা দি, পিয়ালি দি টিকিট কাটতে। আর এই যে দুটো বাচ্চা, এই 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 দুজনে এদিকে আয়, চলে এসো। দেখি
দাঁড়াও।
আমাদের টিকিটের মূল্য হচ্ছে 300 টাকা। আর আমাদের স্টুডেন্টের এ হয়েছে কি, হ্যাঁ, যেহেতু বাচ্চা দুটো বাচ্চা আছে সেই কারণে 150 করে।
হ্যাঁ, 150।
বিশাল লাইন পড়ে গেছে।
তো আমাদের টিকিট কাটা কমপ্লিট, আমরা এবারে ভেতরে ঢুকবো। তো ভেতরে অনেক কিছু দেখার জিনিস তোমাদেরকে সঙ্গে নিয়েই দেখাবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো ভেতরে কি কি আছে তার একটা চার্ট এখানে দেয়াই আছে ম্যাপটায়। তো যেহেতু 300 টাকা করে টিকিট কেটেছি, তো জলটা আমাদের ফ্রি দিল। কিন্তু কি কিউট দেখো, গুটি গুটি।
এখানে কিছু লেখা আছে, এটা পড়, রিড this. কি কি আছে সেটার এখানে ডিসক্রিপশন দেখা আছে।
জায়গাটা খুব সুন্দর। আমরা ভেতরে ঢুকবো।
ছাতিমতলা, শান্তিনিকেতন গৃহ। আচ্ছা, কি কি আছে? নতুন বাড়ি, উপাসনা গৃহ, দেহলি, সন্তোষালয়, তালধ্বজ, ঘণ্টাতলা, পূর্বতোরণ, পাঠভবন, সিংহ সদন,
মানে কোথায় কি আছে সেগুলোর একটা চার্ট।
দিনান্তিকা, চীন ভবন, হিন্দি ভবন।
আচ্ছা, ছাতিমতলা।
শোনো, ভালো করে কান দিয়ে শোনো।
আমাদের গাইড চলে এসছে। তো এখানে তিনটে ল্যাঙ্গুয়েজের গাইড আছে। তো আমরা যাচ্ছি বেঙ্গলি গাইডের সাথে, তো ওনার সাথেই আমরা ঘুরবো, পুরোটা ক্যাপচার করব।
ওকে।
এইখানে তোমরা দেখতে পাচ্ছ শান্তিনিকেতন আশ্রমের সবচেয়ে পবিত্রতম স্থান, এর নাম হচ্ছে ছাতিমতলা। এখানে তোমরা দেখতে পাচ্ছ বেদি করা আছে এবং এই বেদির মধ্যে আছে ছাতিম গাছ। গুরুদেবের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন রায়পুরের জমিদার বাড়ির দিকে, তখন এইখানে কিছুক্ষণের জন্য পালকি থামান এবং এই ছাতিমতলাতে বেশ কিছুক্ষণের জন্য বিশ্রাম নেন এবং তখন তিনি এক গভীর শান্তি অনুভব করেছিলেন এবং তখন মনে করেছিলেন যে একটা আশ্রম তৈরি করবেন উপাসনার জন্য। কিছু দূর এগিয়ে গেলে দেখতে পাচ্ছ যে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মকথা উপলব্ধি। আর তোমাদের খুব কাছে রয়েছে ছাতিম গাছ। এই গাছের কাণ্ডের সাথে পরগাছা জন্মেছে, সেই জন্য অন্ধকারে দেখতে ভয় লাগে। তো এর নাম ডেভেলচি ও বলা হয়। এর আর একটা নাম হচ্ছে ব্ল্যাকবোর্ড ট্রি। তো চলুন কিছুক্ষণ আরও সামনে কিছু দূরে কিছু জিনিস দেখাবো, চলো। এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এবং চারিদিকে যে গাছগুলো তোমরা দেখছো, এগুলোর নাম হচ্ছে বকুল গাছ, আর এই জায়গাটার নাম হচ্ছে বকুল বিথি। এখানে বেশ কিছু গাছের নিচে বেদি করা আছে, এখানে ওপেন ক্লাস করানো হয়। তো এখানে একটা খুব ভালো একটা জিনিস, এখানে প্রত্যেকটা বেদির প্রত্যেকটা শিক্ষকের নামে করা আছে। আর একটাতে বাংলা ক্লাস, একটাতে ইংলিশ ক্লাস, এইরকমই যখন স্টুডেন্টরা একদিকে বাংলা ক্লাস করতে গেল, আরেকদিকে ইংলিশ ক্লাস করতে গেল, এই যে দুদিকের মধ্যিখানে যে দূরত্বটা, এদের একটা জিনিসই উপলব্ধি করানো হয় যে কোন গাছে কি পাখি বসে আছে, কোন গাছে কি ফল পাকলো, এইগুলোর সঙ্গে পরিবেশের সঙ্গে একাত্ম বোধ যেটা তাদের মধ্যে উপলব্ধি হয়, সেই কারণে এই জিনিসগুলো করা হয়েছে। আর এখানে তোমরা প্রশ্ন করতে পারো, তাহলে বর্ষাকালে কি হতে পারে, এরকম ওপেন ক্লাস তো করানো যাবে না বৃষ্টির জন্য। তো তার জন্য এই যে ক্লাসরুমগুলো দেখছো, এইগুলোর মধ্যে করানো হয় ক্লাস সকালবেলা, বুধবার রবিবার এগুলো ছুটি থাকে। তো এই ক্লাসরুমগুলোতে ক্লাস করানো হয়। তো আর একটা জায়গায় আমরা যাচ্ছি। তো এই জায়গাটা তোমরা যেটা দেখছো, এটা এই যে জায়গাটা দেখছো, এটা অনেকগুলো আম গাছ আছে, তাই এর নাম আম্রকুঞ্জ। তো বেশ কিছু দূরে এটা দেখছো মাধবীলতা বা মাধবী বিতান। এই আশ্রমে একজন গণিতের শিক্ষক ছিলেন যার নাম জগদানন্দ রায়, যিনি এই গাছতলাতে গণিতের ক্লাস করাতেন। তো চলো আরও অনেক কিছু দেখার বাকি আছে। এই যে লাল মাটির রাস্তা দেখছো, এটা পুরো নতুন বাড়ি দেহুলি পর্যন্ত গেছে। তো এই রাস্তার দুই প্রান্তে বেশ কিছু শাল গাছ ছিল, তো সেই জন্য এই রাস্তাটার নাম দিয়েছিলেন উনি শালবিথি। এবং এই রাস্তায় গুরুদেব ভীষণ ভালোবাসতেন এবং হাঁটতেন। আর গুরুদেব তার কবিতায়, অনেক কবিতায় এই রাস্তার বা গাছের নাম উল্লেখ করেছিলেন। তো চলো, এটার নাম হচ্ছে ঘণ্টাতলা। 1919 সালে সুরেন্দ্রনাথ কর ওনার পরিকল্পনায় নির্মাণ করা হয়েছিল। এখানে সকালে ঘণ্টার শব্দে সবার ঘুম ভাঙত। এটার একটা বিশেষত্ব আছে, যেটা এই ঘন্টা 5 বার যদি বাজে তাহলে এটার ইমার্জেন্সি সংকেত দেয়া হতো এবং সকলকে মাঠের মধ্যে জমায়েত হতে হতো। এই মাঠের নাম ছিল গৌর প্রাঙ্গণ। এই মাঠের মহালয়ার দিনে একটা আনন্দবাজার সমায়েত হতো, যেটা কিনা বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এখানে স্টল বসাতো এবং বিভিন্ন নিজেদের হাতের কাজ বা ফাস্ট ফুড বিভিন্ন ডিপার্টমেন্টের স্টল বসাতো এবং এই স্টল থেকে যা উপার্জন হতো তা দুস্থদের মধ্যে বিলি করে দিত। এটাই হচ্ছে এদের কাজ, আর খুব ভালো এই কাজগুলো করতো, সত্যি কথা। এটা যেটা দেখছো এটা হলো শিশু পাঠাগার। শমীন্দ্রনাথ হচ্ছে গুরুদেবের সবচেয়ে ছোট ছেলে। তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। আজ যে বসন্ত উৎসব হয়, বর্ষাকালে বর্ষামঙ্গল উৎসব হয়, এইসবের ধারণা দিতেন তিনি। কিন্তু দুঃখের বিষয়, মাত্র 11 বছর বয়সে তিনি মারা যান 1907 সালে। এই বাড়ির আগের নাম ছিল আদিকুঠির। তো সত্যি কথা খুবই দুঃখজনক কথা। তো যাই হোক, চলো সামনে আরও দেখি কিছু। এই বাড়িটা যেটা দেখছো এটার নাম হচ্ছে বল্লভী কুঠির। তো এই আরও একটু এগিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে বাড়িটা দেখছো, এটার ইন্দিরা গান্ধী যখন স্টুডেন্ট ছিলেন এখানে তিনি থাকতেন। তো শান্তিনিকেতনের বিভিন্ন গাছে বিভিন্ন প্রজাতির পাখিরা আসে, সেই কথা মাথায় রেখে গুরুদেব বিভিন্ন জায়গায় পাখিদের স্নানের জন্য এই রকম ব্যবস্থা করে দিয়েছিলেন বিভিন্ন জায়গায়। তো সত্যি ওনার মন খুবই নরম ছিল, আর বুঝতেই পারছো মানে এই রকম ব্যবস্থা একমাত্র উনি করতে পারেন। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার নাম হলো দিনান্তিকা। দীনেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নাম হলো কমলা দেবী এবং 1939 সালে অর্থ প্রদান করেছিলেন তিনি এবং ওনার টাকাতেই এটা নির্মাণ করা হয়। দিনান্তিকা মানে হচ্ছে দিনের অন্ত।
তো এর নাম হচ্ছে, এখানে যেটা দাঁড়িয়ে আছি এর নাম হচ্ছে সিংহ সদন। তো 1941 সালে গুরুর প্রয়াণের ঠিক এক বছর পূর্বে ওনাকে ডিলিট উপাধি দেওয়া হয়েছিল এখানে। 1961 সালে এই যে ঘড়িটা স্থাপন করা হয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে 1961 সালেই স্থাপন করা হয়েছিল। তো আর একটা জায়গায় তোমাদের দেখাই চলো। গুরুদেব একবার ভ্রমণ করতে গিয়েছিলেন এবং সেখানে সাক্ষাৎ হয়েছিলেন শিল্পাদেবীর সঙ্গে। তো শিল্পাদেবী ছিলেন একজন বিখ্যাত প্রাচ্যবিদ এবং তিনি তিব্বতী বা চীনা ভাষায় অত্যন্ত দক্ষ ছিলেন। তখন থেকে গুরুদেবের চীনা ভাষায় গভীর অনুরাগের প্রকাশ হয়। তো 1937 সালে 14ই এপ্রিল নববর্ষের দিন গুরুদেব দ্বার উদ্ঘাটন করেছিলেন। তো এর মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর পিকচার। তো চলো, আমরা সবাই যেখানে দাঁড়িয়ে আছি এর সামনে যেটা দেখছো এটা হচ্ছে হিন্দি ভবন। 1938 সালে ভিত্তি স্থাপন করা হয়েছিল। 1939 সালে 31শে জানুয়ারি পণ্ডিত জওহরলাল নেহেরু নিজে এসে দ্বার উদ্ঘাটন করেছিলেন।
কি অবস্থা, কত
তো চলো একটু এগিয়ে যাই। এইটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা যেটা দেখছো এটা গুরুদেবের নতুন বাড়ি। উনি ফ্যামিলি নিয়ে থাকার চিন্তা করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় নতুন বাড়ি সম্পূর্ণ হওয়ার আগে তার স্ত্রী মারা যান। স্ত্রীর নাম ছিল মৃণালিনী। মারা যাওয়ার পর উনি এই বাড়িতে থাকতে আর পারলেন না। গুরুদেবের দুঃসম্পর্কে এক পিসিমা ছিলেন, তার নাম ছিল রাজলক্ষ্মী দেবী। উনি এসে গুরুদেবের পুত্রকন্যাকে দেখাশোনা করতেন এবং এই বাড়ির যেহেতু উনি থাকতে পারলেন না, সেই কারণে পাশে আর একটা তিনি বাড়ি বানালেন। তো এখানে গীতাঞ্জলি নোবেল পুরস্কার এই বাড়িটা থেকেই উনি পেয়েছিলেন। তো চলো আর একটু আগিয়ে যাই। এটার নাম হচ্ছে মৃণালিনী আনন্দ আশ্রম। তো চলো আর একটু আগিয়ে যাই।
তো অপূর্ব জায়গা যে তোমাদেরকে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
এখানকার সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা পৌষ মেলার জন্য সমস্ত কিছু রেডি করছে। দেখো কত সুন্দর এদের হাতের কারুকার্য, কত সুন্দর আলপনা দিচ্ছে এরা বসে। তো এদেরকে নিজেদেরকে তৈরি করছে এবং সমস্ত জায়গাটাকে সুন্দর করে তুলছে। দেখো সবাই হাতে হাত মিলিয়ে বিভিন্ন রকমভাবে কাজের সঙ্গে যুক্ত হয়ে আছে এরা। তো সত্যি এদের দেখে ভীষণভাবে ভালো লাগে। তো চলো আরও একটা জায়গায় যাই তোমাদেরকে নিয়ে।
রাস্তা দিয়ে আপনারা যখন আসবেন তখন ওটা ভালোভাবে দেখা যাবে। একটা ধাপে ধাপে সিঁড়ির মতো আছে এবং একটা বিশাল বড় বটগাছ আছে। ওই জায়গাটার নাম হচ্ছে তিন পাহাড়। ওখানে যে বটগাছটা আছে সেটা হচ্ছে।
এটা যেটা দেখছো 1862 সালে নিচের তলাটা বানানো হয়েছিল এবং 1888 সালে উপরের তলাটা বানানো হয়েছিল, কারণ গুরুদেবের ইচ্ছে ছিল অতিথিদের থাকার জন্য এটা বানানো হয়েছিল। তো এখানে তারা যাতে উপাসনা করতে পারে সেই ব্যবস্থাও উনি করেছিলেন। তো চলো আর একটু আগিয়ে যাই, আর একটা জিনিস দেখাই তোমাদের। এটা হচ্ছে 1890 সালে 7ই ডিসেম্বর এর ভিত্তি স্থাপন করা হয়েছিল, আর 1891 সালে 21শে ডিসেম্বর বা সকলের জন্য এই উন্মুক্ত করা হয় এর দ্বার। তো সত্যি কথা বলতে কি, উপস্থাপনা করার হয় সবাই, এখানে একটা বিশেষত্ব আছে, উপাসনা করার সময় সবাইকে সাদা ড্রেস পরতে হয়। তো এটার একটা মানে সৌন্দর্য মানে লেগেই আছে মানুষের চোখে চোখে।
আমরা বিশ্বভারতী পুরোটাই কভার করেছি, এখন ওটা দেখা কমপ্লিট করে আমরা বেরিয়ে এসেছি। এখন নেক্সট আমরা যাচ্ছি ডিয়ার পার্ক, তাই তো?
প্রচুর ফিট, আমার বাবা তখন ফিট ছিল, এখন একটু দুর্বল হয়ে।
ডিয়ার পার্ক, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমার শ্বশুর মশাই চুলোমুলো বামে।
কেমন লাগলো বিশ্বভারতী দেখে?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ইনফরমেটিভ।
খুব ভালো।
এবং তোমরা গিয়ে লিখবে তার সব তোমাদের রাইটিং গুলো লিখছো, তাহলে যেন এর মেনশন থাকে।
আমি ইংলিশে লিখবো,
আচ্ছা ঠিক আছে, ওকে।
বেঙ্গলিতে আমি লিখতে পারবো,
বলো কি বলছো?
আমি এতক্ষণে বুঝলাম আমার বরের জন্য একটা বারমুডা নিয়ে যাবো।
বাংলায় পারবো না, ইংলিশে লিখবো।
ওকে ওকে।
ইংলিশে রাইটিং ভালো।
আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, বারমুডা অনেক রঙের, আমার বরের জন্য।
ও এগুলো ইয়ে না, ভগবান, এই টিকিট।
টিকিট
কে কে ঢুকেছে সব আইডেন্টিটি ট্র্যাক করে নিচ্ছি।
এটা হচ্ছে ডিয়ার গার্ডেনে ঢুকবো আমরা।
বলেছি।
চলো
আরে দু তিনটে থাকলেই হবে, চলুন।
বাবা, ভেতরটা কি ঠান্ডা।
এটা জঙ্গল টাইপের।
হ্যাঁ,
আমি আবার পাস ফাস বের করে রেডি হলাম।
ও এখানে টিকিটের টাকা নিচ্ছে না,
30 টাকা দিয়ে কেটে ঢুকেছিলাম।
মানে এখানে টাকাই নেয়নি নাকি, শুধু আইডেন্টিটি?
না, কোনো টাকা নেই।
আচ্ছা, দেখতে পাচ্ছিস?
হরিণের মাথাতে হয় শিং, মেয়ে হরিণের মাথায় শিং হয় না কিন্তু, জানো তো?
ওই তো, তার মানে ওইটা মেয়ে।
এগুলো সব spotted deer.
Indian কোয়েল, Indian কোয়েল। ওই ওই কি বানছে,
কি সুন্দর,
ওই তো ওইখানে বসে আছে।
কত হরিণ দেখো।
ও একটা জিনিস যে দেখতে পেলাম ওটাই ভালো লাগে।
এই যে পুরো সিংহলা হরিণ। আজকে আমাদের ডিনারে হচ্ছে মটন কষা, রুটি অ্যান্ড অনিয়ন স্যালাড
তুলে দিতে পারবে, ওখানে বসিয়ে দাও না প্লেটটা, দিয়ে এইটা নিয়ে গিয়ে ওদেরকে দাও, নাহলে বসাতে পারবে না।
বা চিপস।
এ নাও।
আবার দুটো রুটি। আর একটা দেবো, তুই আগে খা। তুই তো রুটি খেতে যাস না বেশি। আছে তোর দুটো রুটি হবে।
কিরে, খাওয়াটা কেমন তোদের আজকের?
খুব ভালো।
ডিনারটা দুর্দান্ত না?
আমি আগে কম দিচ্ছি, আবার দেবো, ঠিক আছে?
তুমি হাত ঘষছো কেন?
খাও বলে ওয়েট করছি কখন আসবে। ও টুসি,
হ্যাঁ বলো।
আমি জানি
কি গো, এই যে দুজনে বলো একটু।
কেমন হয়েছে বল।
হ্যাঁ, ডিনারটা কেমন হয়েছে বলো।
তোর মেটে, ছোট তুই মেটে খাবি? আমার একটু চিকেন দাও। চিকেন তোর কি এগুলো সব মেটে
চিকেন
চিকেন,
দিয়ে দিলাম ভেতরে।
এটা মটন রে। হ্যাঁ, চর্বি।
চর্বি,
চর্বিটা মিশে গেছে।
এই যে এটা চর্বি মনে হয়।
দাও ওকে চর্বি দেখে দাও, ওর যদি একটু চর্বি লাগে তাতে
এই বাবু, থালাটা ঠিক করে ধর, ঝোলগুলো সব বিছানায় যাবে। হুম
এইটার মধ্যে চর্বি আছে, বুঝতে পারছি না, এখন রং হয়ে যায় না।
দাও, দিয়ে দাও ওকে।
হুম, ও ঠিক আছে, চর্বি আবার কোথায় পাবি তুই?
এই যে
চর্বি দিয়েছে তো এইটুকুনি, ও তো গলে গেছে।
চর্বি গলিয়ে দিয়েছি আগে আমি অল্প করে দিলাম, ঠিক আছে?
হুম, চলো
ওটা না,
হ্যাঁ
গ্লাসটা দিকে দিয়ে দাও।
চলো আমরা এবার খাওয়া স্টার্ট করি। আজকের মতো এই পর্যন্ত। অনেকটা লং ভিডিও হয়ে গেছে, তোমরা ধৈর্য ধরে একটু শোনো,
এটা দিয়ে
আমরা আর পাচ্ছি না।
দেখো, আর আমরা ততক্ষণে ডিনারটা কমপ্লিট করি।
ঠিক আছে,
আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না।
রুটিগুলো দিয়ে দিই।
চলো টাটা, বাই, গুড নাইট। সবাই গুড নাইট বলো।
Good night.
Tata, চলো।